ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতা মাতার সহিত তুমি সৎ ব্যবহার করো। তো আলহামদুলিল্লাহ, মেরে মুহতারাম ভাইও, আমাদের মালিকের একটা নির্দেশ, যেই মালিক আমাদেরকে সৃষ্টি করেছেন, মৃত্যুর আগ পর্যন্ত ওই মালিকের গুলামি করার জন্য, এক নিঃশ্বাসের জন্য, এক সেকেন্ডের জন্য মৃত্যুর আগ পর্যন্ত তাকে ভোলা যাবে না। এটা আমাদের মালিকের ফয়সালা। আমাদের মালিকের এটা একটা ফয়সালা যে আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা আমাদের মালিকের গোলামি করব। এবং আল্লাহ রব্বুল আলামিন যে আয়াতে উনার ইবাদতের কথা বলছে, সেই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন মা বাবার খেদমতের কথাও বলছে। অতএব গুরুত্বটা অনেক, মা বাবার খেদমতের গুরুত্বটা অনেক। এটা আমাদের মালিকের ফয়সালা যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মৃত্যুর আগ পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত তুমি তোমার মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করবে। কেন করবে? মা বাবা ব্যতিরেকে দুনিয়াতে কেউ আসতে পারে না, মা বাবার মাধ্যম ব্যতিরেকে দুনিয়াতে কেউ আসতে পারে না। অতএব আল্লাহ রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলার কুদরতিভাবে শুধু মা দ্বারাই সৃষ্টি করছেন। এটা আল্লাহ তাআলার কুদরত দেখাইছেন দুনিয়ার মানুষরে। আমরা কেন আমাদের মা বাবার খেদমত করব? আমাদের মা বাবা আমাদের প্রতি এমন কিছু এহসান করছেন সন্তানের প্রতি, যেই এহসানগুলো আমরা যদি মৃত্যুর আগ পর্যন্ত আমাদের আব্বা আম্মার খেদমত করি, তবুও তাদের শেষ হবে না। কীরকম? বাবার কথাই ধরা যাক। আপনি যখন ছোট ছিলেন, আমরা যখন ছোট ছিলাম, তখন বাবা নিজের হাত ধরে ধরে, আঙ্গুল ধরে ধরে আমাদেরকে হাঁটা শিখাইছে। নিজের পকেটটারে সন্তানের পকেট বানাইছে। সন্তান যখন গরিব ছিল, সন্তানের টাকা ছিল না, বাবার পকেটটারে সন্তানের পকেট বানায় দিছে। এমনকি বাবা এমন কিছু এহসান সন্তানের প্রতি করছে, বাবা নিজে ছিঁড়া জুতা পা দিছে, সন্তানকে ভালো কাপড় পরিধান করাইছে, নিজে ওষুধ খাই নাই, সন্তানের পড়ালেখার খরচ করাইছে। এটা হইল বাবা আর মার ভালোবাসা, বাবার ভালোবাসা, আসমান জমিন তফাত। মা সন্তানের প্রতি এমন কিছু এহসান করছেন, আল্লাহর আইন, আল্লাহর আদেশ যে যদি কোনো মা বাবার আগে সন্তান মারা যায়, মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করে, তারপর ওই সন্তানরে যখন বাবা কবরে নিয়ে যায়, বাবা তো ওই সন্তানরে কবরে নিয়া, ওই কবরে শুয়াইয়া দাফন করাইয়া বাবা দুই ধারে হাত রেখে উঠে আসতে পারে, কিন্তু কোনো মা যদি সন্তানের লাশ কবরে নিয়ে যা, ওই কবরে মা নিজে লাশ শুয়াইবে এবং মাও নিজে ওই লাশের সঙ্গে শুয়ে যাবে। আল্লাহু আকবার। এটা হলো মায়ের ভালোবাসা। এই জন্যই তুমি, ও যুবক, তুমি যার মাধ্যমে দুনিয়াতে আসলা, দুনিয়ার আলো বাতাস দেখলা, মনে রেখো, মনে রেখো, মৃত্যুর আগ পর্যন্ত তাকে তুমি ভুলতে পারবা না। মৃত্যুর আগ পর্যন্ত এক সেকেন্ডের জন্য তাকে ভোলা যাবে না। এটা হলো আল্লাহ তাআলার আদেশ, এটা হলো মার ভালোবাসা। আল্লাহ তাআলার নবী তার জিয়ারতের চেয়েও, তার জিয়ারতের চেয়েও, তার মুলাকাতের চেয়েও মা বাবার খেদমতের কথা বলছেন। কিরম করে বলছেন? ওয়াইসুল করনি রহমাতুল্লাহি আলাইহি নবীজির যুগে কালিমা পড়ছেন। ওয়াইসুল করনি রহমাতুল্লাহি আলাইহি চিঠি লেখে, "নবীজি গো, আপনাকে দেখবার মন চাই, আপনার সাথে যুদ্ধে যেতে মনে চাই, আপনার সাথে দেখা করতে মনে চাই, আপনার মোলাকাত করতে মনে চাই।" নবীজি উত্তর দে, "ওয়াইস রে, আমার খেদমত করতে হবে না, আমার সঙ্গে মুলাকাত করতে হবে না, আমার সঙ্গে যুদ্ধে যেতে হবে না। ও ওয়াইস, তুমি তোমার পিতামাতার খেদমত করো, তুমি তোমার আব্বা আম্মার খেদমত করো। নবীজির জিয়ারতের চেয়েও, নবীজির মুলাকাতের চেয়েও মা বাবার খেদমতের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। ওয়াইসুল করনি রহমাতুল্লাহি আলাইহি মা বাবার খেদমত করে নিচে পড়ে যান নাই, নিচে পড়ে যান নাই। মা বাবার খেদমত করে ওয়াইসুল করনী রহমাতুল্লাহি আলাইহি জবান আল্লাহ তাআলার কাছে এতটাই দামি হয়ে পড়ছে, এতটাই দামি হইছে যে ওই জবান দিয়ে যা কিছু বের করে আসমানের মালিক আল্লাহ তা কোনোদিন ফিরত দেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন, ইন্তেকালের আগে বলতেছে, হে উমর, আমার একটা পাগল আছে, আমার একটা আশেক আছে। ওই আশেক আমি যখন মরে যাব, তার মা যখন মরে যাবে, তখন আমাকে দেখার জন্য চলে আসবে। তো এই আশেকটা কেমন আশেক ছিল? ওই আশেক ওয়াইসুল করনী বাড়ি থেকে শুনছে, নবীজি ওহুদের ময়দানে ডান দাঁত মুবারক শহীদ হয়ে গেছে। ওই ওয়াইসুল করনী রহমাতুল্লাহি আলাইহি নিজের দাঁতগুলো নিজে পাথর দিয়ে ভেঙে দিছে। আল্লাহু আকবার। এমন আশেক ছিল নবীজির জন্য, এমন পাগল ছিল। বলতেছে, হে উমর, আমার একজন আশেক আসবে, আমার একজন পাগল আসবে আমাকে দেখার জন্য। এই যে জুব্বাটা তোমাকে দিলাম, এই জুব্বাটা তুমি তাকে দিবে, এবং যখন আমার মায়ের কবরে, মারে যখন দাফন কইরা আমার কবরের পাশে আসবে, তখন আমার সালাম জানাবে, তখন আমার সালাম জানাবে। ওয়াইসুল করনী রহমাতুল্লাহি আলাইহি মারে দাফন কইরা নবীজি ইন্তেকালের পর বহুদিন পর ওয়াইসুল করনী রহমাতুল্লাহি আলাইহি মদিনায় আসলেন। মদিনায় আসার পর হযরত আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জুব্বাটা তাকে দিলেন, তাকে দিয়ে বললেন, আপনি কি সেই ব্যক্তি? ওয়াইসুল করনী বলে, জি হ্যাঁ, আমি সেই ব্যক্তি। বলে, আপনি কি এমন কাজ করতেন যার কারণে নবীজি আমাকে জুব্বা মুবারক হাদিয়া দেয় নাই, উমররে দেয় নাই, আবু বকররে দেয় নাই, উসমান গনিরে দেয় নাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দেয় নাই, এই জুব্বা মুবারক আপনাকে হাদিয়া দিয়ে গেছে। সুতরাং এটাই না, শুধু এটাই না, আপনাকে বলছে আমার জন্য দোয়া করতেন এবং কি নবীজির গুনাহগার উম্মতের জন্য দোয়া করতেন। কি এমন কাজ করতেন, কি এমন কাজ যার কারণে আপনার জবান আসমানের মালিকের কাছে এতটাই দামি হয়ে গেছে, যা আপনি বলেন, মুখে উচ্চারণ করেন, আসমানের মালিক আল্লাহ তা ফেরত দেন না। আল্লাহু আকবার। মায়ের খেদমত করে ওয়াইসুল করনী নিচে পড়েন নাই।
মায়ের খেদমত করে ওয়াইসুল করনি রহমাতুল্লাহি আলাইহি, তার জবান আল্লাহ তাআলার কাছে এতটাই দামি হয়ে গেছে, এতটাই দামি হয়ে গেছে, যদি জবান থেকে কিছু বের করে আসমানের মালিক আল্লাহ তা ফেরত দেন না। ও যুবক ভাইরা আমার, কাছে ওয়াইসুল করনি রহমাতুল্লাহি আলাইহি তার জবান এতটাই দামি হয়ে গেছিল, যেই জবান দিয়ে কিছু বের করার সাথে সাথে আসমানের মালিক আল্লাহ তা ফেরত দেন নাই। তা একমাত্র মা বাবার খেদমতের কারণে, একমাত্র মা বাবার খেদমতের কারণে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার জবান এতটাই প্রিয় হয়ে গেছিল, এতটাই দামি হয়ে গেছিল। এই জন্যই মা বাবা যদি কাফের হয়, তারপরেও সন্তানের জন্য মা বাবার খেদমত করা ফরজ। মা বাবা যদি ফাসেকও হয়, তারপরেও মা বাবার খেদমত করা সন্তানের জন্য ফরজ। ওয়া ইন যালামা, মা বাবা যদি তোমার উপর জুলুমও করে, তারপরেও সন্তানের জন্য মা বাবার খেদমত করা ফরজ। মনে রেখো হে যুবক, যার মাধ্যমে তুমি দুনিয়াতে আসলে, দুনিয়ার আলো বাতাস দেখলে, দুনিয়ার আলো বাতাস দেখলে, তাকে এক মুহূর্তের জন্য, শেষ নিঃশ্বাস পর্যন্ত 1 সেকেন্ডের জন্য তাকে ভোলা যাবে না, তাকে ভোলা যাবে না। আমরা অনেকেই আছি, আমাদের মা দুনিয়ার বাড়িতে নাই, আমরা নিজের হাতে নিজের মারে দাফন করছি, নিজের হাতে নিজের বাবারে দাফন করছি। এমন অনেক ব্যক্তি আছে, তারা আজকে মা বাবার খেদমত করতে পারে না। মনে রেখো হো যুবক, মা বাবার খেদমত এমন একটা জিনিস, মা বাবা যদি কবরে চলে যায়, তারপরেও যদি তুমি দুনিয়াতে তা খালি নেক আমল করো, ওই মা বাবার কবরে নেক আমলগুলো, এই সওয়াবের হিস্সাগুলো তোমার আব্বা আম্মার কবরে পাবে। আর তুমি যদি মা বাবা কবরে চলে গেছে, তুমি বদকার সন্তান, তুমি কোনো নেক আমল করো না, ওই মা বাবা কবরে শুয়ে শুয়ে তোমার জন্য কষ্ট পাবে। এই জন্যই তো আল্লামা ডক্টর ইকবাল কেঁদেছে, মায়ের কবরের পাশে এসে দাঁড়ায় দাঁড়ায় কাঁদছে, বলতেছে, "মারে, তোমার জমানো টাকা খরচ কইরা কইরা ডাক্তার ইকবালরে ডিগ্রি নিয়ে দিলা, তোমার জমানো টাকা খরচ কইরা কইরা আমারে পড়ালেখা করাইলা, কিন্তু মা, আজকে আমি দেখো শক্তিশালী হইছি, আমি সম্পদওয়ালা হইছি, আমি টাকাওয়ালা হইছি, কিন্তু আজকে তুমি মা নাই, তুমি দুনিয়াতে নাই। আমি একটা কাপড় কিনা দিতে মনে চাই, কারে দিব? আমি আপেল কিনে খাওয়াইতে মনে চাই, কারে দিব? আমি আঙ্গুর খাওয়াইতে মনে চাই, কারে দিব? এই জন্যই তো ও সন্তানেরা, নবীজি বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। তোমার মা বাবাই হইল জান্নাত, তোমার মা বাবাই হইল জাহান্নাম। পারো তো যাদের মা বাবা এখনো দুনিয়ার বাড়িতে বেঁচে আছে, ওই জান্নাতটাকে দলিল কইরা লও, দলিল কইরা লও। পারো তো ওই জান্নাতটা তোমার দুনিয়ার উপরে আছে, এখনো জমিনের উপরে আছে, দুনিয়াতে বেঁচে আছে। মা বাবার খেদমত করে করে ওই জান্নাতটা তুমি দলিল কইরা নেও। মা বাবার খেদমত করে করে ওই জান্নাতটা তোমার দখলে নিয়ে নেও। এমন অনেক ব্যক্তি আছে যে কিনা মারে মা বইলা ডাক দেয় না, বাবারে বাবা বইলা ডাক দেয় না, কিন্তু শ্বশুর শাশুড়িরে, শ্বশুররে সুন্দর করে বলে আব্বু, এমনকি শাশুড়িকে সুন্দর করে আম্মু বলে ডাক দেয়। এমনকি ফল ফলান্তি নিয়া ওই শ্বশুর শাশুড়ি খাওয়ায়, মা ঘরের কিনারে, মা এক ঘরের কোনারে বসে বসে কান্না করে। ও যুবক, যেই তোমাকে দুনিয়াতে আসার জন্য 10 মাস 10 দিন গর্ভে লালন পালন করলো, তুমি যখন দুনিয়াতে আসো, মায়ের প্রসব বেদনা শুরু হয়ে গেছে, মা অজ্ঞান হয়ে পড়ে যায়, মায়ের কলিজা থেকে কলস কলস রক্ত বের হয়। মা অজ্ঞান অবস্থায় থাকে, জ্ঞান হারা অবস্থায় থাকে। তোমার কান্নার আওয়াজ শোনার পর ওই মায়ের ঘুম ভাঙে, ওই মা জ্ঞান ফিরে পায়। তোমাকে এক নজর দেখার পর ওই মা সব কষ্ট 1 সেকেন্ডের ভিতরে ভুলে যায়। এই জন্যই তো আল্লাহ তাআলার আদেশ, وقضى ربك ألا تعبدوا إلا إياه। তোমার প্রতিপালকের নির্দেশ, তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না। আমরা আমাদের মালিকের ইবাদত করব শেষ নিঃশ্বাস পর্যন্ত। আমরা আমাদের মালিকের গোলামি করব শেষ নিঃশ্বাস পর্যন্ত, 1 সেকেন্ডের জন্য ভুলা যাইবে না। وبالوالدين إحسانا, তোমার মাতা পিতার সহিত সৎ ব্যবহার করো, ভালো আচরণ করো। তোমার মাতা পিতার সহিত ভালো আচরণ করো, সৎ ব্যবহার করো, এটা আল্লাহ তাআলার আদেশ।
এই বাউন্ডারির বাইরে থেকে মৃত্যুর আগ পর্যন্ত কেউ বের হতে পারবে না। এটা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের আদেশ। এই জন্যই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।" তোমার মায়ের পায়ের নিচে, তোমার বাপের পায়ের নিচে তোমার জান্নাত। ও যুবক ভাইয়েরা আমার, যাদের মা বাবা এখনো দুনিয়ার বাড়িতে বেঁচে আছে, দুনিয়ার বাড়িতে আছে এখন পর্যন্ত, মারে মা বলে ডাকতে পারো। যার মা নাই সে বুঝে মায়ের কত ব্যথা, যার বাবা নাই সে বুঝে বাবার কেমন ব্যথা। আজকে মা বাবা দুনিয়াতে আছে, মা বাবার খেদমত করো, খেদমত করো। মা বাবার খেদমত করে করে পারো তো জান্নাতটা দলিল কইরা নেও। মা বাবার আদেশ, মা বাবার নিষেধ মানো, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো। এটা আমার কথা নয়, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের কথা। আর আল্লাহ তাআলার কাছে দোয়া করো, "ওয়াকুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।" আল্লাহ গো, যেইভাবে ছোটবেলায় আমার আব্বা আম্মা আমারে কুলে তুইলা লালন পালন করছে, ঠিক তেরকম ভাবে আল্লাহ, তুমি তোমার রহমতের কুলে তুইলা লালন পালন করো। এই দোয়াটা সব সন্তানে করবেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে করবেন, এমনকি সব সময় মায়ের জন্য এই দোয়াটা করবেন। তো এই দোয়া আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে করার তৌফিক দান করুক। এমনকি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে আব্বা আম্মার খেদমত করার তৌফিক দান করুক। শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের গুলামে যেন আমরা সজ্জিত হইতে পারি, সাজতে পারি, সেই তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।